Hello guys, welcome to my channel, welcome to Bordar Lifestyle. আশা করি সবাই ভালো আছো। বদ্দাটা ফ্রেশ আর নিউ ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। তো সরস্বতী পুজোর মাত্র আর একদিন বাকি, আর আমরা বেরোচ্ছি একটুখানি শপিং করতে। আমি না, লিমন বেরোচ্ছি শপিং করতে। লিমনের সাথে আমি যাচ্ছি, আর ওদিকে হয়তো শোভন মণ্ডল যাবে, মানে আমাদের সিনিয়র দাদা যাবে। তো <clears throat> সে কারণে দুজনে রেডি হয়ে নিয়েছি। আর হোস্টেলে তো কাজ, ডেকোরেশন সমস্ত কিছু চলছে, সেটা আমরা একটু ফাঁকি মেরে সাইড কাটিয়ে বেরিয়ে যাবো। বলবো দাদা পুজোতে একটুখানি জামা কাপড় তো পরতে হবে, তো একটু জামা কাপড় কিনতে যাচ্ছি। বিকাল থেকে আমরা এখানে কাজ করব। তো আর যত দেখো সরস্বতী পুজো এসছে, আর মুখের ঠোঁটটার অবস্থা খুব বাজে হয়ে গেছে। আমার এরকমই হয়, কোনো একটা অনুষ্ঠানের সময়, কোনো একটা কিছুর সময় এরকমই মুখে কিছু বেরোবে, ঠোঁটে বেরোবে, এখানে বেরোবে, এখানে বেরোবে, পুরো অবস্থা খারাপ হয়ে গেছে। যাই হোক, শোভন মণ্ডল দা বললো আমরা দাঁড়িয়ে আছি 5 নম্বর সরি মেইন হোস্টেলের সামনে, ওখান থেকে হয়তো বাস ধরবো। কোথায় যাবো, কোথায় কী কেনাকাটা করবো কিছুই এখনও কিছু ডিসাইড করিনি, বাট বেরোচ্ছি। সারাদিন বাড়ি না থেকে একটু ঘুরে আসি, আমার সব সিটি কমপ্লিট, সে কারণে বেরোচ্ছি। আর লিমন সবসময় তাড়া দেয়, ওর ফুড কমিটিতে আছে তো সেই কারণে। তো চলো আর বেশি ভাটনাবো, আজকে ভিডিও শুরু করা যাক। এই বেলা 1টার সময় লিমন ঘুম থেকে উঠেছে, এখনও খাবে ভেবেছিল, বাট ওর খাবার কেউ খেয়ে নিয়েছে, সে কারণে ও এখন নিরাশ হয়ে, হতাশ হয়ে, আর কি হয় কি বলে, দুঃখ পেয়ে কষ্ট পেয়ে ও এখন আগে হেঁটে চলেছে। তো খাওয়া তো হলো না, চলো কেনাকাটা করে আসি। হোস্টেলের সামনে এখন টুনি লাইট লাগানো চলছে, জোরো সোরোসে কাম চলছে, আর আমরা বেরোচ্ছি ঘুরতে। এটা দুদিকেই অ্যাড হবে। এই যে বক্স, সরস্বতী পুজোয় বেশি বক্স বাজানো নিষেধ আছে, তাই ছোটোখাটো বক্স। কলেজের চারিদিকে এখন জোরো সোরোসে কাজ চলছে, টেক্কা চলছে, কোন ডিপার্টমেন্ট, কোন হোস্টেল, কোন বিল্ডিং সব থেকে ভালো ডেকোরেশন করতে পারে, কাজ বাজ করতে পারে, বড় করে saraswati pujo করতে পারে। আজকে মনে হচ্ছে টোটাল কলেজই ছুটি আছে, সবাই ডেকোরেশনে ব্যস্ত আছে, তাই তো লিমন? কিছু বলো লিমন, কিছু বলো, তুমি আমার চ্যানেলের ফেমাস, তুমি কিছু না বললে হয়। সকাল থেকে খাবার না পেয়ে লিমন এখন চাউমিন খাচ্ছে বসে বসে। শোভনদার জন্য আমরা ঘন্টার পর ঘন্টা এখানে দাঁড়িয়ে আছি, তার পাত্তা নেই, সে শুধু বারবার বলে যাচ্ছে আসছি আসছি, যাচ্ছি যাচ্ছি। এখন দেখা যাক উনি সে কখন আসেন, কোন বাস ধরতে হবে জানিস, আমরা কিছুই জানি না, সে নিয়ে যাবে আমাদের, সে কারণে দাঁড়িয়ে আছে, নয়তো আমরা চলেই যেতাম। মেইন হোস্টেলও একদম জোরদার কি বলে ডেকোরেশন চলছে, সব কিছু সাজানো হচ্ছে, সব বিল্ডিং সাজাচ্ছে, আর পাখি ক্যাইমাই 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 করছে। পুরো গাছগুলো, সব গাছগুলোর গাদে টুনি লাইট লাগানো, এটা রাতের বেলায় খুব সুন্দর লাগবে।
হ্যাঁ, এখানের জন্যই তো এখানে আসতে হবে, এটা আরও বেশি ভালো লেগেছে লিমনের।
তো ফাইনালি অনেক অপেক্ষার পর শোভনদা দেখা দিয়েছে, শোভনদা এসেছে। এবার বাস ধরে বেরোবো আমরা।
তো ফাইনালি আমরা পৌঁছে গেছি রবীন্দ্র সদন। এখন যাব, গিয়ে কেনাকাটা চলবে। এই দাদা আমাদের প্রচুর প্রচুর লেট করে ফেলে যায়, সবাই আমাকে গালাগালি করতে থাকে যে অল টাইম ক্যামেরা অন করে শুরু করে দেয়, বট মানে বাট বকা। কি করবো, আমার এটাই কাজ।
তো আগে যাবো জুডিওতে, দেখি ওখানে মনের মতন কিছু পাই কিনা। তো আমরা বেরিয়েছিলাম পাঞ্জাবি কেনার জন্য, কিন্তু দেখছি এখানে জুতো, দুজন দুটো জুতো পরে ঘুরে ঘুরে বেড়াচ্ছি। তো এই জুতোটা একটু অন্যরকম লাগছে, দেখি যদি কেনা যায়। আর দাদা আর একটা শু দেখছে। আমরা এখন রবীন্দ্র সদন থেকে যাচ্ছি পিজি হসপিটালের দিকে, সেখানে গিয়ে কিছু খাওয়া দাওয়া করবো। দুপুর গড়িয়ে প্রায় বিকাল হতে গেলে একটু খাওয়া দাওয়ার প্রয়োজন আছে। তো পিজি হসপিটালের মনে হয় গার্লস হোস্টেলের ঠাকুর নিয়ে আসছে সবাই, সবাই এখন আনন্দ করতে করতে ঠাকুর নিয়ে যাচ্ছে।
2 hours later.
ঢুকেছি এখন নন্দনে, নন্দন কানন। নন্দনে ঢুকে এখন চারিদিকটা ঘুরছি। আমি আগে কখনো আসিনি, পাশ দিয়ে অনেকবার গেছি, বাট ভিতরে কখনো ঢুকিনি। তো আমাদের শোভনদার কৃপায় আমরা একটু ভিতরে ঢুকতে পেরেছি আজকে। দাদা একবার ঢুকেছিল, দাদাকে দিয়ে 180টা ছবি তুলেছিল, সে কারণে দাদা ঢুকতে চাইছিল না। তা যা হোক, আমরা জোর করার পরে দাদা ঢুকলো। দাদা আমাদের বললো নন্দন এ পাশের থেকে ও পাশটা বেশি সুন্দর। তো আমরা এখন ওপাশটা দেখতে যাচ্ছি। এ পাশে আছে আম গাছ, গার্ডেন, এখানে মেলা টেলা হয়, ফেস্টিভ্যাল হয়, বিভিন্ন রকমের জিনিস হয়। এখন চলো দেখি ওইদিকে যাই, ওদিকে কী কী হয় সেগুলো একটুখানি দেখে আসি। এখানে লোকজন আছে সব যে যার মতন, কেউ আমার দিকে দেখাচ্ছে না। এখানে লোকজন খুব ভালো।
এখানে একটা ভিন্ন প্রজাতির মাছ রয়েছে। মাছগুলো মনে হয় বিশেষ করে ছোট ছোট মাছগুলো মানে অ্যাকোয়ারিয়ামে থাকে, বাট এগুলো একটু বড় প্রজাতির মাছ।
ভর্তি রয়েছে এই পুকুরে, প্রচুর পরিমাণে মাছ রয়েছে।
চমকাচ্ছে কেন ভাই?
এখানে একটা মনোপিয়া,
কিন্তু এগুলো ভালো নয়, এই মাছ, এসব মাছ ভালো নয়।
ক্যামেরায় ঠিক বোঝা যাচ্ছে না, তবে আছে।
মাছ ধরতে দেবে?
তো নন্দনের একটা সাইডে দেখছি হাতে বানানো জিনিস নিয়ে বেশ অনেকগুলো স্টল পড়েছে, পরপর পরপর অনেকগুলো স্টল আছে, বিভিন্ন রকমের জিনিস রয়েছে।
I grew up in a place where they told you what to chase, told you how to run the race. Every move was on the page, but I didn't like their way. Had to fight and misbehave, had to find a way to change, had to leave to find my way. Caught up in a daydream, I be in my mind up there almost daily. It's how I pass time, no opinions safe.
Many hours later.
আমরা এখন একটু দাঁড়িয়েছি হালকা করে চপ খাওয়ার জন্য।
এখন রবীন্দ্র সদন থেকে চলে এসেছি এসপ্ল্যানেড। এখন এখানে কিছু কেনাকাটা করার চেষ্টা করব। শোভনদা পাঞ্জাবি কিনেই বাড়ি যাবে। কালকে সরস্বতী পুজোয় যদি পাঞ্জাবি পরে না বেরোয় তাহলে বলেছে দেখা করবে না, সে কারণে দাদা পাঞ্জাবি কিনতে ঘুরছে।
তো দেখতে দেখতে সন্ধ্যা হয়ে গেছে, আর আজকে কেনাকাটা আমাদের আজকের মতন শেষ। এখন আমরা বাড়ি ফিরছি বাসে করে। মেট্রোতে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, সেখানে সব বাসে করে ফিরছি। তো আমাদের কলেজে ঢোকার মুখে সারি সারি ঠাকুর রয়েছে। এখন রাতে আমরা এখানেই আসবো ঠাকুর কেনাকাটা করতে, কিন্তু আপাতত কিছু ঠাকুর দেখে যাই, কিছু ঠাকুর কোন সাইডে ভালো আছে। দু সাইডেই আছে আমাদের। আমরা এখন 5 নম্বর গেট থেকে 4 নম্বর গেটের দিকে যাচ্ছি। ওপাশেও আরও অনেক ঠাকুর আছে। রাতে বেরোবো, বেরিয়ে দেখবো কোন ঠাকুর ভালো, কোন ঠাকুর কেমন কি দাম। Jadavpur এর ম্যাথ ডিপার্টমেন্ট এখন ঠাকুর নিয়ে যাচ্ছে। ভিতরের রাস্তাটাকেও টুনি লাইট দিয়ে খুব সুন্দর করে সাজিয়েছে। সকালবেলা দেখছিলাম এটা কাজ চলছিল। এখানে এখন প্যান্ডেলের কাজ চলছে, খুব জোরসোরছে, খুব সুন্দর প্যান্ডেল করছে। কালকে আসবো পুজো দেখতে। আর এখানে এখনও টুনি লাইট লাগানো চলছে।
তো এবার এসেছি আমাদের হোস্টেলের সামনে। আমাদের হোস্টেলটাকেও সুন্দর করে সাজানো হয়েছে। অন্য হোস্টেল এইভাবে সাজানো হয়নি, অন্য অন্য বিল্ডিং বা ডিপার্টমেন্টের সামনেটাকে সাজিয়েছে, আমাদের হোস্টেলটাকেও সাজিয়েছে। আমাদের ব্যাপারটাই আলাদা। ভিতরে তো বক্স ফক্স বাজছে, আমরা সারাদিন ছিলাম না, কপালে দুঃখ আছে আমাদের।
তো এরা সবাই এখন আমাদের হোস্টেলটাকে সাজানোর কাজে আছে। সবাই বেশ সুন্দর করে ডেকোরেশন করছে। তো ফাইনাল কালকে সকালে দেখাবো কেমন কি সুন্দর করে সাজিয়েছে, কেমন কি চলছে। আর এখানে বক্স চলছে, সে কারণে সব কিছু মিউট করে দিয়েছি আমি।
রুমে চলে এসেছি। রুমে এসে সমস্ত কিছু যা কিনেছে সব কিছুর ট্রায়াল ফায়াল দিল, সব একটুখানি দেখলাম টেকলাম, দেখে টেকে ওকে নিয়ে যাওয়া হয়নি। ও হচ্ছে যেহেতু কনভেনার, ওর প্রচুর কাজ, ওর প্রচুর দায়িত্ব, সে কারণে ওকে নিয়ে যায়নি। তবে ও একটু মনে কষ্ট পেয়েছে। তবে নেক্সট টাইম যখন আমরা যাবো ওকে নিয়ে যাবো।
লিমন যাবে না, লিমনের ও লিমন এখনো নতুন জামা পরে রয়েছে, কালকে সরস্বতী পুজোর ড্রেস ও এখনো পরে রয়েছে, আর খোলার ইচ্ছা করছে না নাকি?
ঘুম যাবো এটা পরে, সকালে উঠে এটা পরে চলে যাবো।
ও এটা পরে ঘুমাবে, সকালে এটা পরে বেরিয়ে যাবে। খুব ভালো আইডিয়া। তো ফোনটা একটু চার্জে বসাবো, নিচে ডেকোরেশনের কাজ শুরু হয়ে গেছে, তো ততক্ষণ একটুখানি ফোনটা চার্জ হোক, তারপরে ডেকোরেশনে যাবো, আরও ঠাকুর আনতে যাবো। খুব বাজে অবস্থা ঠোঁটের। টাটা। তো আজকের ভিডিওটা ছোটোখাটোর মধ্যে এখানেই শেষ করছি। তো পরবর্তী ভিডিও দেখতে থাকো তোমরা, একটুখানি সময় ধরো, একটু ধৈর্য ধরে বসে থাকো, অপেক্ষা করো। টোটাল যতগুলো হোস্টেলে saraswati pujo হচ্ছে, টোটাল যে কটা ডিপার্টমেন্ট, যেখানে যেখানে Jadavpur এর মেইন হোস্টেল হোক বা অন্য অন্য যেখানে যেখানে saraswati pujo হচ্ছে, সমস্ত কিছু নিয়ে খুব শীঘ্রই ব্লগ আসছে। সমস্ত কিছু দেখাবো, ডিটেলসে দেখাবো, কোথায় কী হচ্ছে, কেমন কী হচ্ছে, কোথায় কী খাওয়াচ্ছে, সমস্ত কিছু দেখাবো, সমস্ত কিছু, কোনো চাপ নেবে না। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরে নেক্সট ভিডিওতে। টাটা।